প্রতি বছরের ন্যায় সামর্থ্যবান এবং বৃত্তবানদের সহযোগিতায় ১২ নং ওয়ার্ডের শীতার্ত মানুষের মাঝে কম্বল, জ্যাকেট এবং সোয়েটার বিতরণ করলেন সাবেক কাউন্সিলর ১২ নং ওয়ার্ডের প্রাণ শওকত হাশেম শকু। ১ জানুয়ারি নারায়ণগঞ্জ ১২ নং ওয়ার্ড ডনচেম্বার এলাকায় সাবেক কাউন্সিলর শওকত হাশেম শকুর সাবেক কার্যালয় মাঠে ১৭০০ পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এই সময় ১২ নং ওয়ার্ডের জহুরা নেত্রী এর উদ্যোগে ১২ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকার নেত্রীদের নিয়ে সাবেক কাউন্সিলর শওকত হাশেম শকুর এই সকল কাজের জন্য তাকে সংবর্ধনা এবং ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়। পরে সাবেক কাউন্সিলর শওকত হাশেম শকু তাদের ওয়ার্ডবাসীদের আশ্বাস দেন তিনি আরও কিছু ধাপের মাধ্যমে ১২ নং ওয়ার্ডের সকল পরিবারের কাছে এই শীত বস্ত্র পৌঁছে দিতে চান।
আপনারা জানেন যে আজকে ওয়ার্ডবাসীর মাঝে আমরা সামর্থ্যবান বিত্তবানদের সহযোগিতায় আমরা প্রায় ১৭০০ পরিবারের মাঝে আমরা শীতবস্ত্র, কম্বল, সোয়েটার, জ্যাকেট এগুলো বিতরণ করছি। এটা ধারাবাহিকভাবে প্রত্যেক বছরের ন্যায় এবারও পালন করছি। এবং এর পাশাপাশি আপনারা আরও একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে যে এখন তো আমি কাউন্সিলর নাই, কিন্তু কাউন্সিলর হিসেবে যে দায়িত্বগুলো আমার ছিল এই দায়িত্ব থেকে তো আপনার দূরে সরে যাওয়ার কোনো ই নাই। আমরা এটা ধারাবাহিকভাবে আমরা সবসময় পরিচালনা করবো। শুধু এটা না, এর আগে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা জনগণের সাথে সম্পৃক্ত থেকে জনগণের উপকারের জন্য যে কাজগুলো আমরা করেছি সেই কাজগুলো আমরা সবসময় চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা সবার দোয়া চাই। আপনারা আরও সামনে আমাদের দ্বিতীয় ধাপেরও কর্মসূচি আছে। আজকে আমরা যেটা দিচ্ছি এর পাশাপাশি নেক্সট উইক হয়তো ৮-১০ দিন পরে আরেক ধাপে আমরা প্রায় আরো ২,০০০ পরিবারের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করবো ইনশাআল্লাহ। এই সাহায্যগুলো যারা আপনারা একটা কথা হচ্ছে যে আমাদের যেটা আমরা বলি আমরা সাধারণত সেটা করার চেষ্টা করি আল্লাহর রহমতে, কারণ আমাদের যে মুখটা, ঠোঁটটা, এই কথাগুলো মানুষ খুব দাম দেয়। যখন আমরা কোনো কিছুর জন্য সাহায্য চাই জনগণের সামর্থ্যবানদের কাছে, আমাদের সাহায্যে আমাদের কথায় তারা হাত বাড়ায়। আর আমাদের জনগণ আমাদের বিশ্বাস করে যে উনি যেটা বলেছেন এটা যে কোনো উপায়ে হোক এটা করবে। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি যে এখন কাউন্সিলর না, কিন্তু তারপরেও আমাদের কথায় জনগণ আসে এবং আমাদের সাহায্যের রিকোয়েস্ট আমরা যাদের কাছে চাই তারা আমাদের সাহায্য করে। আলহামদুলিল্লাহ সামনে রমজান মাসও আসতেছে, সেখানেও আমাদের ২-৩টা কর্মসূচি আছে, আমরা সেগুলো ধারাবাহিকভাবে পরিচালনা করবো ইনশাআল্লাহ। জনগণের জন্য জনগণকে বলেছি কাউন্সিলর নাই তাদেরকে হয়েছে, দায়িত্ব থেকে দূরে সরে যাব না, যে পর্যন্ত বেঁচে আছি ইনশাল্লাহ জনগণের জন্য কাজ করবো।
শীতবস্ত্র কি সবসময় আপনার
না, এটা তো থাকবেই, এটা তো ধারাবাহিকভাবে সেই ২০০৩ থেকেই করে আসছি। নেক্সট আজকে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপেও আরেকটা প্রত্যেকবারই আমি ২-৩টা ধাপে আমি এই কার্যক্রম।
পরিচালনা করি, কারণ আমার ওয়ার্ডের জনগণের সংখ্যা অনেক, আর অস্বচ্ছ পরিবার, শ্রমজীবী, কর্মহারা পরিবার, অনেক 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 মানুষ, তাদের দিতে হলে আমার কয়েকটা ধাপে দিতে হয়। তা না হলে এখানে আজকে যদি আরো বেশি বড় আয়োজন করতাম হয়তো একটা অ্যাক্সিডেন্ট করতে পারতাম। এগুলো ডিসিপ্লিনের সাহায্যে আমার ভলেন্টিয়ার টিম আছে, তাদের সাহায্যে আমরা এটা খুব সুন্দরভাবে পরিচালনা করি।
সোয়েটার পরে নেন, পরে নেন, নিবেন। যার সোয়েটার স্লিপ সে সোয়েটার নিয়ে। সরো সরো।